শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে এখন আছি বরসুল। বরসুলে কিন্তু বিভিন্ন রকমের অনেক দুর্গাপুজো হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা হয় হচ্ছে ঠিক মাঠের মাঝখানটাতে। তো প্যান্ডেলটার ডান দিকে আমি একটু দেখাই, আর চতুর্দিকে কিন্তু প্রচুর রকমের অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে। আর এই প্যান্ডেলটা করেছে একটা বেশ বড় লোক বাড়ি যেটা হয়, মানে বনিদি বাড়ি যেটা হয় আগেকার দিনে সেসব বড় বাড়িগুলো হয়, তো সেই রকম বাড়ি করেছে। প্রবেশের জন্য আমাদের যেতে হবে হচ্ছে মাঝ রাস্তা দিয়ে, আর একটু গেলেই আমরা দেখতে পাবো। তবে এখানে ভিড়টা সেরকম নেই, ভিড়টা না থাকায় আমরা খুব ভালোভাবেই আশা করছি প্রবেশ করতে পারবো। ভাবছিলাম যে লাইন হবে না, লাইন হবে না, কিন্তু পরে দেখলাম না, লাইন বেশ ভালো রকমই আছে। যাওয়া যাক, লাইনে লাইন দিতেই হবে। লাইনে প্রবেশ করছি, আর ভেতরে আবার দেখছি ভালো রকম অনুষ্ঠানও হচ্ছে, সবাই পার্টিসিপেট করেছে।
অঙ্কুশ দত্ত বর্ধমান থেকে একে উত্তরে দিয়ে
যাওয়া যাক ভেতরে। বাহ, এই হচ্ছে প্যান্ডেল হচ্ছে, মানে প্যান্ডেলটা করেছে খুব সুন্দর,
আমাদের ক্লাবের একেবারে ছোট্ট আর এক খুদে, সে ওকে উত্তরীয় পরিয়ে দেবে, পরিয়ে দিয়ে তাকে সম্বর্ধনা জানাবে।
অনেকটাই সুন্দর, অনেক বড় স্পেস নিয়ে। যে সমস্ত আমাদের ভারতীয় বিপ্লবীরা আছেন তাদের এখানে ছবি দিয়ে দেওয়া আছে। ইন্দিরা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহেরু, আরও সব গুণী গুণী মানুষজন সব আছে। দেখা যায় এখানে একটু ছবি তোলা যাক। এখানটাতে বহু মানুষজন এসছে বাইরে দূর দিগন্ত থেকে। যাই হোক, এখন প্রবেশ করি ভেতরের দিকটাতে, কি আছে সেটা দেখাচ্ছি। পাশেই রয়েছে বিশাল মস্ত বড় প্যান্ডেল। সময় হয়েছে এখন ভেতরে প্রবেশ করার। খুব সুন্দর সুন্দর কিন্তু প্যান্ডেলগুলো করেছে এখানে, প্রত্যেক বছরই ভালোই করে। এখানে যত রকমের এখানে যত রকমের প্রধানমন্ত্রীরা আছে, ভারতের যত প্রধানমন্ত্রী হয়েছিলেন ছিলেন, তাদের সবাইকার এখানে ছবি দেওয়া আছে। বর্তমানে এখন মোদি আছেন। এখানে বড় বড় থামগুলোও আছে, বেশ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ভারতের অশোক চক্র, কত সুন্দর। প্রবেশ করি এখন প্যান্ডেলের ভেতরটাতে। এবারে ঝাড়বাতিগুলো যেখানেই যাচ্ছি অসাধারণ লাগছে। এই হচ্ছে ঝাড়বাতি। এমন কিছু ভিড় নেই ভেতরে, এবং সমস্ত বিপ্লবীদের ছবি এখানে রয়েছে। ঝাড়বাতির কথা যদি এখানে বলতে হয়, বিশাল বড় একটা ঝাড়বাতি এখানে করা হয়েছে। এবার চলে যাই প্রতিমা দর্শনের জন্য। প্রতিমাকে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে তোমরা দেখো, আমি একটু কাছ থেকে দেখাই। মা দুর্গার হাতে কিন্তু যেসব অস্ত্রগুলো আছে সেগুলো সব কাগজ দিয়ে তৈরি করা, কাগজের অস্ত্র। এখানে যে স্টিলের বা সেরকম কোনো অস্ত্র নেই এখানে। তবুও কিন্তু এখানে বেশ একটা সুন্দর পরিবেশ, অনেক দর্শন, সবটা এটা দেখার জন্য ভালো রকম ভিড় আছে।
বেরোলাম এখন প্যান্ডেল থেকে, এবার যাবো আমরা মেলাটা দেখার জন্য। মানে প্যান্ডেল থেকে বেরিয়েই যে এক্সিট পয়েন্টটা আছে, তো সেই জায়গাটা থেকেই কিন্তু এবার আমরা মেলাটা দেখতে পারবো। বিশাল বড় মাঠটা আছে, তো সেই মাঠটা পেরিয়েই এবার আমরা যাব হচ্ছে মেলাটার দিকে। মেলাতে বিভিন্ন রকমের দোকান বসেছে, ট্যাটু থেকে, এখন মেলা মানে হচ্ছে ট্যাটু, খাবারের দোকান, বহু বহু কিছু দোকান আছে। এটা এই যে যেটা প্যান্ডেলটা দেখছে, প্যান্ডেল ঠিক লেফট সাইডটাতে না রাইট সাইডটাতে আছে আইসক্রিমের দোকান। দেখার মতন বলতে প্যান্ডেলে, মানে প্যান্ডেলটা দেখার পর মানে যাই দেখবে সব কিছুই বেশিরভাগটাই মানুষের ঘোরা থাকে। তো দেখছি বেশ ভালোই লাগছে। অনেক দোলনা বসেছে বাচ্চাদের জন্য, এই যে বাচ্চারা দোলনা খেলছে, এদিকে বড়দের জন্য আছে হচ্ছে নাগরদোলনা, এদিকে ছেলেদের সব জিনিসপত্র। ফাইনালি এটাতে চাপবো আমি। দেখা যাক, আমরা লাস্ট মেমারি এক্সপোতে চেপেছিলাম, তারপরে আবার আজকে চাপবো। দেখা যাক, সুন্দর একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। এরপরে ওইটাতে না, ওটাতে না, ওটাতে না, ওটাতে না, ওটা থেকে এটাই ভালো লাগে, এটাই বেস্ট লাগে। আর এইটাতে চাপার অভিজ্ঞতাটা চিরকাল আর হবে না, এই জন্মে আর হবে না মনে হয়। গান রে বাড়া, খুব চেনা চেনা মনে হচ্ছে। এইবার নামবো আমরা দুজনা।
তিনজন চলে, তিনজন চলে।
লগারের উৎপাত মারিয়েছে। I am the king of the world. আমরা সবার উপরে আছি এখন, ড্রোন ভিউ দেখে নাও। দেখো আমার ফোনটা, আমার ফোনটা দাও,
এ ভালো করে ফোন রাখ রোহিত, আর বেশিক্ষণ করবো না। এই এখন ষোলো ষোলো যখন আছে করে নে। কি করবি?
ধরে থাক একটুখানি।
দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, ফোন পড়ে না যায়।
কত সুন্দর লাগছে ওপর থেকে, অসম্ভব সুন্দর।
এ তোকে নিয়ে একটা ভিডিও আমি আমি ঘোরাচ্ছি। হ্যাঁ
সুন্দর একটা অভিজ্ঞতার সাথে এখন নাগরদোলায় চেপেছি, তবে নাগরদোলা এখনো পর্যন্ত ছাড়েনি। তো ছাড়লে মজাটা পাবো, কিন্তু এখনো ছাড়েনি। আমি আছি, রাহুল আছি। তো গাইস কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আমাকে হ্যান্ডসাম লাগছে তো? আমরা স্কাই ডাইভিং করবো ঠিক করেছিলাম গাইস, আমরা নাগরদোলায় এত ফোন মারাচ্ছি। দারুণ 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 মজা, দারুণ এক্সপিরিয়েন্স। জোরে জোরে জোরে, ঘুরে যাচ্ছে।
দেখি আমাদের বরাবর দুজনকেই বসাবো হয়তো।
অনেকটা চেপে যাচ্ছে। সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। এবার নেমে যাই এখান থেকে। যাই হোক, সুন্দর এক্সপিরিয়েন্সের সাথে নাগরদোল্লা থেকে নামলাম। এবার আর কি দেখা যায় বা ঘোরা যায় দেখি। খাওয়া দাওয়া করবি এবার? দারুণ, কেমন লাগলো?
দারুণ দারুণ, খুব একটা আসতে ছিল এটার জন্যই, একটু জোরে হলে আর একটু বেটার হতো।
হ্যাঁ চল এবার খাওয়া দাওয়া যাক, বোর হয়ে গেছে।